কোন জালেমের সাথে আমার ওয়াদা নেই যে তারা নেতৃত্ব দিতে পারবে। অথচ সাড়ে পনেরো বছর সে যত বড় জালেম ছিল সে তত বড় নেতা ছিল। এই যে আয়না ঘরের সাথে যারা জড়িত, এর চাইতে বড় জালেম দুনিয়ায় হতে পারে বলেন? আমাকে দশ দিন রেখেছিল ওই মাটির নিচে। কিছু কিছু মানুষকে দেখেছিলাম এই যে এত বড় বড় নখ হয়ে গেছে, চুল দাড়ি গোঁফ মনে হচ্ছে জঙ্গল থেকে বের হচ্ছে। আর ভাই দুই মাস পাঁচ মাস না, ওই লোকটা আছে আট বছর, দশ বছর, চোদ্দ বছর। তাও যদি এভাবে আরামে রাখে তত থাকা যায়। এই যে পায়ের ভেতরে এভাবে হাত দেয়, আমি নিজে দেখেছি পায়ের ভেতরে এভাবে হাত দিয়ে সামনে যে লোহার ব্যারিকেড আছে এই রডের সাথে হাত হ্যান্ডকাপ দিয়ে লাগিয়ে দেয়। দু মিনিট পাঁচ মিনিট থাকলেই তো মানুষের মাজা ব্যথা হয়ে যাওয়ার কথা। আমার দশ দিনে এমন ব্যথা হয়েছে, এই পেছনে এখনো পর্যন্ত এই হাড়ের ভেতরে ব্যথা করে। আমার সাথে মুফতি ফখরুল ভাই ছিলেন, উনি দেখতাম ষাট পাট হয়ে হাত পা ছেড়ে দিয়ে ঘুমিয়ে আছে। এই জেলখানার এই ফাঁসির কন্ডেম ছেলে, আপনাদের এই গাজীপুরের কাশিমপুর চার নাম্বারে। রাতের বেলা মাঝে মাঝে বলতাম, ভাই আপনি এইভাবে করে শুয়ে পড়েন। হামজা তোমার সাথে কি হয়েছে আমি জানি না, তবে আমাকে নিয়ে এইভাবে রেখেছিল যে শুয়ে থাকা যে কত বড় নিয়ামত, এটা আমি এখন টের পাচ্ছি। আমি যে হাত পা ছেড়ে দিয়ে এভাবে ষাটপাট হয়ে শুয়ে পড়ি, এটা আমার জন্য একটা নিয়ামত। আমার একদিন দুই দিন না, বছরের পর বছর এইভাবে রেখে দিয়েছিল। দেড় মিনিট থেকে দুই মিনিট সময় দিত টয়লেট করার জন্যে। পচা ছোলা কয়েকটা দিত সকালে, তিরিশ চল্লিশটা ছোলা দিত, তাও তো পচা। দুপুর বেলা খাবার দিয়েছে, মনে হচ্ছে কেউ মাখিয়ে দিয়েছে। এত বড় জুলুমের সাথে যারা জড়িত, ওকে জানতো না যে এখানে মানুষ আছে। আপনি এরপরও জালেমের পক্ষে কথা বলেন, আপনি মানুষ। এখনো পর্যন্ত এদেশে অনেক জালেমের দোসররা জালেমদের পক্ষে স্ট্যাটাস দেয়। শয়তান তোরে এরকম চোদ্দ বছর আয়না ঘরে রাখা দরকার, তখন তুই টের পাবি যে মা কেমন লাগে। এত বড় দুঃসাহসিক কাজ করার পরও যদি কারো ভেতরে বিবেক জাগ্রত না হয়, ওরে মানুষ বললে গোনা হবে, ওটা একটা জানোয়ার। একবার সিরাজগঞ্জ ছিল, নাম শোনেননি? সিরাজগঞ্জ পাবনা, ওখান থেকে বাড়ি যাবার সময় দেখি ড্রাইভার গাড়িটা কুকুরের উপর দিয়ে চালিয়ে না দিয়ে বাইরে দিল। রাস্তায় একটা কুকুর মরে পড়েছিল। ওনারে বললাম, আপনি এমন করে চালালেন, এখন তো অ্যাক্সিডেন্ট হয়ে যেত। ড্রাইভার আমার বলছে, হুজুর দেখেন না একটা কুকুর পড়ে আছে মরে, আমি ডবল করে চাকা দেবো, আমার বিবেক নেই।
বললাম আপনার নাম কি? সুব্রত। আপনি একটা হিন্দু মানুষ, আপনার ইমান নেই কিন্তু বিবেক আছে। একটা মরা জিনিস ডবল করে আপনি মারেন না। যাই বলেছে ভাই, একটা মরা জিনিস মরা জিনিস ডবল করে মারলে কি হয়? মরলে কি আর না মরলে কি? তাও তো কুকুর একটা। ড্রাইভার আমার দিকে ঘুরে বলছে, হুজুর আপনি কি আসলে হুজুর? হ্যাঁ, কেমন হুজুর? আপনি দেখেন একটা মরা কুকুর পড়ে আছে, আমি ডবল করে চাকা চালিয়ে দেবো, আমার বিবেক কি মরে গেছে? হ্যাঁ, আপনার এই কথাটা শোনার জন্যই তো আমি ছিলাম। আপনি একটা হিন্দু মানুষ, ইমান আপনার নেই কিন্তু বিবেক আছে, এই জন্য ডবল করে আপনি মরা জিনিস মারতে পারলেন না। অথচ দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর জসিম ভাইয়ের মতো মানুষকে রাজপথে পিটিয়ে মারার পরে লাশের উপরে ড্যান্স দিয়েছে। এদেরকে আপনি মানুষ বলেন? যে কথাটা বোঝানোর জন্য এটা নিয়ে আসলাম, এই মানুষগুলোকে রাস্তায় যখন আমাকে চোখ বেঁধে নিয়েছে, তো এই মাটির তলা দিয়ে দেখতাম দেওয়ালের উপরে এই নখ দিয়ে খুশিয়ে খুশিয়ে লিখে রেখেছে, ভাই কারা কি আসেন জানি না, যদি একটু বাইরে যেতে পারেন তবে আপনি এই নাম্বারে একটু জানাবেন যে আমি বেঁচে আছি। এটা যে কোন বছরও জানে না, কোন মাস তাও জানে না, কি বার তাও জানে না, কয়টা বাজেও তাও জানে না, আন্দাজের উপরে চলতেছে। একদিন দুই দিন না, চোদ্দ বছর। মানবতার সামনে মহা কৌতুক করে যারা আজ মানবতার ফেরিওয়ালা নাম দিয়েছেন, মানব দরদি নাম দেন, আপনি কিসের মানুষ দাবি করেন? আপনি কিয়ামতে যখন উঠবেন আপনার এখানে লেখা থাকবে জালেম। টের পাবেন তখন কত ধানে কত চাল হয়। এই জন্য নেতৃত্ব কোনো জালেমের জন্য দেওয়া জায়েজ নেই, এটা আল্লাহর পক্ষ থেকে। নাকি আমি বানালাম? বলেন বলেন। আজকে থেকে আমরা চাই এই দেশে কোনো নেতা যারা হবে যদি জালেম হয় ওদের রাজনীতি যেন আমরা বন্ধ করে দিতে পারি। কোন জালেম আর রাজনীতি করতে পারবে না।
ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, নারে তাকবীর।
ঠিক আছে। আমার মনে হয় এখন যে সমাজ চলছে, যারা জালেম ছিল আমরা তো জানি কারা মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা সাক্ষী দিয়ে, চাঁদাবাজি করে, গুম করিয়ে, খুন করিয়ে আয়না ঘরের সাথে জড়িত থেকে যারা অত্যাচার করেছে এই সাড়ে পনেরো বছর, আমরা চাই তাদের নামের তালিকা করে করে মোড়ে মোড়ে টাঙিয়ে দেন। কিয়ামতের আগে কোনো জালেম যেন এলাকায় ঢুকতে না পারে।
এটার দ্বারা দুইটা উপকার হবে, দেশে জুলুম বন্ধ হয়ে যাবে। দ্বিতীয়ত, যারা সামনে চেয়ারে আসবে ওরা চিন্তা ভাবনা করে না এরকম করলে আমাদের এরকম চা চা চালিয়ে দেবে জনগণ। যেন আমাদের উচিত হচ্ছে কোন জালেম যেন চেয়ারে বসতে না পারে, এটা আল্লাহর ফায়সালা, এটা আমি বানালাম। যারা নেতা হবে জালেম হতে পারবে না, যারা নেতৃত্ব দেবে মহিলা হতে পারবে না। আরো যে গুণগুলো আছে আমি আজকে না, আমি তাফসিরে প্রবেশ করছি। আল্লাহ আমাদেরকে মুহাম্মদ রাসূলুল্লাহর কোয়ালিটি অর্জন করার তৌফিক দেন, বলেন আমিন।